বাংলাদেশ কাঁপিয়ে দিবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের এই প্রোডাক্টগুলো। সমগ্র বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটা কোয়ালিটি। দেখেন কাশ্মীরি প্যাটেল ফ্যাশনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই রিজনেবল একটা প্রাইস, খুবই রিজনেবল একটা প্রাইস। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কটন ফ্যাব্রিক্সের মধ্যে একমাত্র আমরাই দিচ্ছি ইনশাল্লাহ। সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার থাকবে, দোপাট্টাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কি যে সুন্দর এই দোপাট্টাগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই খুবই রিজনেবল একটা প্রাইস। প্রত্যেকটা ডিজাইনের খুবই চমৎকার চমৎকার 5টা করে কালার থাকবে। মাত্র 520 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এক্সিলেন্ট কোয়ালিটি ফুল ড্রেসগুলো, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। জি, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইস, মাত্র 520 টাকা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকবে। এবং কালারগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা কালার থাকবে অসাধারণ। দেখেন কি যে ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, একেবারে দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই অসাধারণ, ঠিক আছে? সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা একটা সালোয়ার, দোপাট্টাগুলো থাকবে অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ একেবারে 5 হাত নামাজি একটা দোপাট্টা। কালারগুলো দেখেন, ঠিক আছে? সর্বনিম্ন দুইটা ডিজাইন থেকে দুই সেট, মানে দুইটা ডিজাইনের যতগুলো কালার হবে, হয় 4 কালার 4টা করে হলে 8 পিস, বা 5 কালার 5টা করে হলে 10 পিস নিতে হবে সর্বনিম্ন আপনাকে। দেখেন যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মানে আপনি বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর সুন্দর ড্রেসগুলা এত কম দামে কিভাবে হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষে আপনাদের জন্য প্রোভাইড করা সম্ভব। হ্যাঁ, 550 টাকা চোখ বন্ধ করে যদি আমি হোলসেলে বিক্রি করি, এগুলো আমি অনায়াসে 550 টাকা বিক্রি করতে পারি। কিন্তু আপনাদের ক্ষুদ্র উদ্যোক্তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু আপনাদের জন্য একেবারে একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিছি, ঠিক আছে? মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর, এত চমৎকার চমৎকার, এত প্রিমিয়াম এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো কটন ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে? রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্ট, শতভাগ কালার কস্ট গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি ইনশাআল্লাহ আপনার মনের মতো করে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই প্রোডাক্ট। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে রুচিশীল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, দেখেন কি যে সুন্দর সুন্দর এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একদম বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে? মাত্র 520 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে? এত চমৎকার চমৎকার কোয়ালিটিফুল ড্রেস, 100% এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, 200% কালার কস গ্যারান্টি নিশ্চয়তা পাবেন, ঠিক আছে? 100% দিবেন আপনার পক্ষ থেকে, 100% দিবেন আমার পক্ষ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই রুচিশীল কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন একেবারে অরিজিনাল সান প্যাটার্নের এই কালেকশনগুলো একমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র 520 টাকায়। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইন, কি যে চমৎকার চমৎকার প্রিন্ট, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ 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 একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 520 টাকায় দিচ্ছি আমরা সমগ্র বাংলাদেশে। একেবারে মাথা নষ্ট করা ডিমান্ড লিস্টের তুঙ্গে থাকা অবস্থিত একটা প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার চুনরি প্রিন্টের এই প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোট কথা আপনি যদি নিজেকে নতুন রূপে সাজাতে চান, আপনার ব্যবসাটাকে আপনি যদি একটু ভালোভাবে গোছাতে চান, ঠিক আছে, তাহলে চলে আসতে হবে কোথায়? আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। নতুন উদ্যোক্তা বলেন আর হচ্ছে আপনার ক্ষুদ্র উদ্যোক্তা বলেন, সর্বশ্রেণীর উদ্যোক্তাদের জন্য কিন্তু আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে খুবই চমৎকার একটা সার্ভিস প্রোভাইড করতেছি। দেখেন এত সুন্দর দোপাট্টাগুলা, এত চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট, ঠিক আছে? একেবারে 100-তে 100 থাকবে কোয়ালিটির দিক দিয়ে, কালারের দিক দিয়ে, ডিজাইনের দিক দিয়ে, ফ্যাশনের দিক দিয়ে, সব দিক দিয়ে ইনশাআল্লাহ 100% এক্সিলেন্ট প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে আমার বোনেরা আমার ভাইরা এখান থেকে স্ক্রিনশট নেবেন যে ভাইজান আমার এই ডিজাইনটা ভালো লাগছে, আমার এটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, 5 কালার 5 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, ভাই রে ভাই এত সুন্দর আর এত বেশি হ্যাঁ গ্লোরিয়াস হয়েছে কালারটা, ডিজাইনটা মাশাআল্লাহ একেবারে মাথা নষ্ট ডিজাইন, ঠিক আছে? একেবারে মাথা নষ্ট ডিজাইন, অরিজিনাল কাশ্মীরি কটন এই প্রোডাক্টগুলো, প্যাটেল ফ্যাশনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন প্রিয় বোনেরা প্রিয় ভাইয়েরা আমার। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 520 টাকায় ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই প্রোডাক্ট 550 টাকার নিচে কেউ আপনাকে হোলসেলে দিতে পারবে না, ঠিক আছে? সেই প্রোডাক্ট আমি আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র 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 520 টাকায়। হ্যাঁ দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই ডিজাইনগুলো ভাই। কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনার দোকানে যদি আপনি কাস্টমারকে ধরে রাখতে চান, রিপিট কাস্টমার তৈরি করতে চান, আমি বলবো সরাসরি আপনি আমার এই প্রোডাক্ট নিয়ে ব্যবসায় নেমে পড়েন, ঠিক আছে? আমার এই প্রোডাক্ট আপনার কাস্টমার ক্যাচ করে রাখবে, আপনার এই কাস্টমারকে ধরে রাখবে, আপনার এই কাস্টমারকে আপনার কাছে ইনশাল্লাহ একদম আঠার মতো লাগিয়ে রাখবে। কেননা কম দামে ভালো মানের নিশ্চয়তা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের এই প্যাটেল ফ্যাশনের প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। জি, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, 5 colour 5 piece set by set আকার নিতে হবে। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিছি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডারটা করে দিতে পারেন। দেখেন এত সুন্দর কাপড়গুলো, এত চমৎকার ফ্যাব্রিক্সগুলো, কোয়ালিটির দিক দিয়ে কাপড়ের দিক দিয়ে 100% অ্যাকুরেট থাকবে এবং ডিজাইনের দিক দিয়ে একেবারে নতুন নতুন ফ্যাশনেবল এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। দেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আপনারা আমাদের কাছ থেকে এই চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে বিক্রি করতে পারবেন। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়। দেখেন 100% ম্যাগনিফিসেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি কাশ্মীরি প্যাটেল ফ্যাশনের এই প্রোডাক্টগুলো মাত্র 520 টাকায়। দেখেন দোপাট্টাটা তো সেই, দেখেন পুরো জামা তো আছেই, দোপাট্টাটা আরো বেশি আগুন, একেবারে আগুন, ঠিক আছে? একেবারে অথেন্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 দেখার মতো, হ্যাঁ, একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে চিপ রেট, ঠিক আছে? একেবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি, মাত্র 520 টাকায় আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা প্রিন্ট, কত সুন্দর সুন্দর এই ফ্যাশনেবল কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, কি যে চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে? কালার কম্বিনেশনগুলো যদি আমি দেখাই, পাঁচটা কালারই থাকবে সুপার ডুপার হিট। হ্যাঁ, পাঁচটা কালারই থাকবে একেবারে সুপার ডুপার হিট কালার। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার থাকবে, খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা তো ভালো লাগছে, আমি এই ডিজাইনটা নিতে যাচ্ছি, আমি এটা নিতে যাচ্ছি। জি, আপনিও পারবেন ইনশাআল্লাহ যদি আপনি শুরু করেন, সাহস করুন, লেগে থাকুন, সফলতা একদিন আসবেই। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই ড্রেসগুলা, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির নিশ্চয়তা, 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা, 100-তে 100% প্রিমিয়াম এই কালেকশনের নিশ্চয়তা ইনশাল্লাহ। রং, কালার, কস্ট সব দিক দিয়ে আপনি শতভাগ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? তো বোনেরা আমার ভাইয়েরা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে ফার্স্ট ক্লাস কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেটের মধ্যে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অসাধারণ সব কালেকশনগুলো, ঠিক আছে? খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং হচ্ছে কালার কোয়ালিটির দিক দিয়ে থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে এবং যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে সেটাই কিন্তু আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? যে প্রিন্ট আপনার কাছে ভালো লাগবে সেই প্রিন্টটাই কিন্তু আপনি নিতে পারতেছেন আমার কাছ থেকে, একেবারে মন মতো পছন্দ মতো বাছাই করে করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া আরো অনেক কালেকশন আমাদের শোরুম জুড়ে আছে, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই কোয়ালিটি ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমার শোরুমে এসে দেখে বাছাই করে করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি সম্ভব হয় অন্তত একবার হলেও আমার শোরুমটা ভিজিট করে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।